সিডনি থান্ডার্স তৃপ্তি পেতেই পারত বিগ ব্যাশের ফাইনালে নিজেদের স্কোর কার্ড দেখে, কিন্তু হোবার্টের ছিলেন একজন মাইকেল when. 10 বছর আগে যিনি ছিলেন দলের অন্ধভক্ত, তিনি এবারে হলেন শিরোপার নায়ক। 42 বলে 108 রানের ইনিংসে হোবার্টকে এনে দিয়েছেন বিগ ব্যাশের শিরোপা। 2015 সালে বিগ ব্যাশে হিটের বিপক্ষে হোবার্ট হারিকেন্সের জয়ে হঠাৎ করে গ্যালারিতে ক্যামেরাবন্দি হয়েছিলেন 13 বছরের খুদে বালক হিসেবে। আর 10 বছর পর হলেন হোবার্টের ফাইনাল জয়ের নায়ক। হোবার্টের জয়ে বিশেষ ভূমিকা নিলেন ওপেনার when. 42 বলে তার 108 রানের ইনিংসই ট্রফি ছিনিয়ে আনলো। 6টি চার এবং 11টি ছক্কা এসেছে তার ব্যাট থেকে। 16 বলে অর্ধশত রান পূরণ করেন তিনি। When 39 বলে শত রান করেন, যা বিগ ব্যাশ লিগ ফাইনালের ইতিহাসে দ্রুততম। এমনকি বিগ ব্যাশের তৃতীয় দ্রুততম অর্ধশত রানের নজির গড়লেন তাসমানিয়া 23 বছর বয়সী ব্যাটার। ফাইনালে প্রথম ব্যাট করা সিডনি থান্ডার্সের ছুড়ে দেওয়া 183 রানের লক্ষ্য মাত্র 14.1 ওভারে টপকে গেল হোবার্ট হারিকেন্স, যার মূলে ওয়েনের সেঞ্চুরি।